এই পূজা কমিটির সাধারণ সম্পাদক। কাজেই আজকে তারুণ্যের তারুণ্য দিয়ে এবং আমাদের প্রবীণদের অভিজ্ঞতা নিয়ে আমরা আগামী দিনে পথ চলব, এটাই বাস্তবতা। উপস্থিত ভক্তবৃন্দ এবং ভাইয়েরা, বোনেরা, আমরা এই জমিদার বাড়ির পূজা এখন না, এখন থেকে 50 বছর আগে আমার এই পদার্পণ এই এলাকায়। আমি বৃহত্তর সূত্রাপুরের বিএনপি সভাপতির দায়িত্ব পালন করেছি প্রায় 3 যুগের বেশি সময়, 35 বছর একটানে আমি সভাপতি ছিলাম এই এলাকার। কাজেই তখন তো একটাই ওয়ার্ড ছিল, একটাই থানা ছিল, এই সূত্রাপুর থানা, যেই থানাকে এখন 3টা থানা গঠন করা হয়েছে। কাজেই এই এলাকার মানুষের সঙ্গে আমার একটা নিবিড় সম্পর্ক। এই এলাকায় যারা বিভিন্ন রাজনৈতিক দলের যারা সক্রিয় সদস্য ছিলেন তাদের সাথেও আমার সম্পর্ক অত্যন্ত চমৎকারই ছিল। আমরা রাজনৈতিক সহাবস্থানে বিশ্বাস করি। উপস্থিত ভক্তবৃন্দ, এখানে আজকের এই পূজার দিনে বেশি কথা বলার সুযোগ নাই, অবকাশ নাই। শুধু আমি একটা দুটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমরা জানি, আমরা এই পৃথিবীতে যারা বসবাস করি আমরা মানুষ, আমরা সকলেই মানুষ হিসাবে এই পৃথিবীতে বসবাস করি এবং সেই কারণেই বলা হয় ধর্ম হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বড় পরিচয় নাই। আমরা মানুষ, আমরা সৃষ্টির সারা জীব। কারণ মানুষ আর পশুর মধ্যে কোনো তফাৎ আমি দেখি না। এই কারণে পশুরও একটা জীবন আছে, মানুষেরও একটা জীবন আছে। একটা নির্দিষ্ট সময়ের পরে তাকে এই নশ্বর এই পৃথিবী ত্যাগ করতে হবে। কিন্তু মানুষ আর পশুর মধ্যে তফাৎ হলো, মানুষ ধর্মীয় আবরণ আছে, মানুষের মধ্যে ধর্মীয় জ্ঞান আছে, পশুর মধ্যে সেই ধর্মীয় আবরণ নাই, জ্ঞান নাই। আজকে মানুষের ধর্মীয় আবরণ এবং জ্ঞান থাকার জন্যই আজকে তারা সৃষ্টির সেরা মানুষ। আজকে ধর্মহীন মানুষ পশুর সমান। যিনি ধর্মে বিশ্বাস করে না সেই মানুষ আর পশুর মধ্যে কোনো তফাৎ নাই। কারণ ধর্ম মানুষের মঙ্গলের জন্য, ধর্ম মানুষের কল্যাণের জন্য। পৃথিবীতে আমরা যে ধর্মেই যে যা থাকি না কেন, যে ধর্মেই যে অবলম্বন করি না কেন, সকল ধর্মেই আজকে মূল কথা মানুষ প্রেম, সৃষ্টির প্রেম। হিন্দুরা বলে যত্র জীব তত্র শিব। এমনিভাবে আমরা মুসলমান যারা, আমরা বিশ্বাস করি সকল জীবের ভিতরেই আল্লাহর অবস্থান আছে, আমাদের স্রষ্টার অবস্থান আছে। তাহলে এখানে পার্থক্য করার কিছু নাই। কাজেই আমরা মনে করি সবার উপরে মানুষত্ব, তার উপর নাই। এবং সেই বিশ্বাস নিয়ে আমরা এই ভূখণ্ডে, এই এলাকায় যুগ যুগ ধরে, শত বৎসর পূর্বে সম্প্রদায় সম্প্রতির সম্প্রদায়, আমাদের যে ঐতিহাসিক একটা পরিচয় আছে, আমরা এখানে বসবাস করি। পূর্বে হিন্দু প্রধান এলাকা ছিল, আবার এখন মুসলমান প্রধান এলাকা হয়েছে। তারপরও আমরা মনে করি এখানে আমরা মিলেমিশে আছি। আজকে ঢাকা শহরে একই বিল্ডিংয়ে এক এক তলায় এক এক ধর্মের লোক, অর্থাৎ মুসলমান থাকে, হিন্দু থাকে। আজকে আমরা কোনো ভাই ভাই হিসাবে আমরা এখানে আবদ্ধ, মানে আমাদের পারিবারিক বন্ধনে আবদ্ধ আছি। আমরা একই স্কুলে পড়াশোনা করি, আবার একই মিষ্টির দোকানে মিষ্টি খাই, আমরা একই বাজারে বাজার খাই। কাজেই এখানে আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। এটাই বাংলাদেশ। এই বাংলাদেশের জন্যই আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল। এই বৈষম্যহীন বাংলাদেশ করার জন্যই আজকে বাংলাদেশের সৃষ্টি হয়েছিল। কাজে আমি মনে করি দীর্ঘ সময় একটা দেশে স্বৈর শাসন ছিল। আমি সেই কারণেই এই যে দুর্গার আগমন প্রতি বছর এই শরৎ সময়ে এই কৈলাস থেকে এই দেবী দুর্গা মর্তের পৃথিবীতে আগমন ঘটে। আগমন ঘটার একটি কারণ, ঈশ্বর তাকে পাঠিয়েছিলেন আজকে দুষ্টের দমন করার জন্য, শিষ্টের পালন করার জন্য, অসুর শক্তিকে, অশুভ শক্তিকে, অন্যায়ের বিরুদ্ধে আজকে পৃথিবীতে এসে মানুষের কল্যাণে কাজ করার জন্যই তিনি পৃথিবীতে নেমে এসেছেন। আমরা এই বিজয়ের দিনে মহা এই মহা মানে শারদীয় মহা উৎসবের মাধ্যমে এ কারণে আমরা হিন্দু মুসলমান এই উৎসবে একাকার হয়ে যাই। আমরা মনে করি এটা আমাদের যার ধর্মই যেই করি থাকি না কেন, জন্ম ধর্ম যার যার, কিন্তু দেশটা সবার, সবার উপরে আমাদের বাংলাদেশ। কাজেই এটা যদি আমাদের মূলমন্ত্র হয়, যদি আমাদের শিক্ষা হয়, তাহলে এখানে হিন্দু মুসলমান নারীতে কোনো তফাৎ থাকবে না। আমরা বারবার এক কথা উচ্চারণ করব, আমরা সকলে মানুষ, আমরা সকলে বাংলাদেশের মালিক, আমরা এই বাংলাদেশের মুক্তা। সেই লক্ষ্যে আজকে এই ঐতিহাসিক জমিদার বাড়ির আজকেও ঐতিহাসিক ঐতিহ্য যাতে বহাল থাকে, এই ঐতিহ্যের ধারা যাতে বহাল থাকে, সেজন্য আমরা সকলে মিলেমিশে চেষ্টা করব। আমি আমার উপলব্ধি থেকে আমি বলতে চাই, আজকে মসজিদ আর মন্দির এর মধ্যে কোনো তফাৎ নাই। আমরা মসজিদে যাই আজকে দিনের শিক্ষার জন্য, ধর্ম শিক্ষার জন্য, আর মন্দিরেও মানুষ যায় পবিত্র হওয়ার জন্য, অন্যায় থেকে বাঁচার জন্য, অশুভ শক্তি থেকে বাঁচার জন্য, দেশের শান্তির কামনায়। কাজেই মন্দির আর মসজিদ দুটি পবিত্র জায়গা, এখানে এক কোনো খাটো করে দেখার নাই। আজকে সে কারণে বলি, আমাদের এই তরুণ সাধারণ সম্পাদক বললেন যে আমাদের মন্দিরের কিছু চাহিদা আছে, অত্যন্ত পুরাতন সংকীর্ণ এই জমিদার বাড়ি, এটাকে আমি মনে করি সময়ের দাবিতে, 51 সময়ের দাবিতে এখানে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ব্যবসা প্রতিষ্ঠান। এখানে আজকে আজকে মোটর পার্টসের ব্যবসা, পাশাপাশি পুস্তক, যে পুস্তক প্রিন্টের ব্যবসা, সানাম ধর্ম সারা বাংলাদেশের মানুষ চিনে। কারণ এমন একটা রাজনৈতিকভাবে আজকে রাজধানীর একটা কেন্দ্রবিন্দু অবস্থায় থাকলে এখানে আমরা যে ধর্মেই থাকি না কেন, এখানে অর্থের অভাব হবে না, কিন্তু সংস্কারের উদ্যোগ থাকতে হবে, আমাদের মনের ভেতরে আকাঙ্ক্ষা থাকতে হবে, আমাদের সংকল্প গ্রহণ করতে হবে, প্রজেক্ট গ্রহণ করতে হবে। আমি আপনাদেরকে সেই অনুরোধ করছি, আপনারা পর্যায়ক্রমে এটার উন্নয়নের জন্য আপনারা আজকে বিভিন্ন প্রকল্প তৈরি করবেন। আমরা মনে করি আমাদের অবস্থান থেকে যথাযথ চেষ্টা করে সহযোগিতা করে আপনাদের সেই প্রকল্পকে বাস্তবায়িত করব, এটাই আমার বিশ্বাস। এই কথা বলে আবারও এই শারদীয় দুর্গোৎসবের এই মহানবমীতে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, এই জমিদার বাড়ি পূজা জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।